চলো চলো, আজকে অনেক রাত হয়ে গেল।
আরে এটাই তো সেই ভূতুড়ে বাড়ি, এখানে যে একবার যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
ধুর, ওসব ভূত বলে কিছু হয় না, আমি গিয়ে দেখে আসি একবার।
না প্লিজ যেও না, যেও না, প্লিজ যেও না।
ধুর, ওসব কিছু হয় না।
কথাটা শোনো।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি হয়েছে? ওরে বাবা গো, সাদা ভূত কালো ভূত, কালো ভূত সাদা ভূত।
আরে ভয় পাস না।
না, ওটা সাদা ভূত কালো ভূত, কালো ভূত সাদা ভূত।
দুটো মুখোশ, একটা সাদা একটা কালো।
ও
এই তুমি বাসনগুলো কখন মাজবে?
তুমি কি ভেবেছো তোমার কথা মতো বাসন মাজবো?
এইবারে তোকে খাবো।
আগে আমি ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো।
আইসক্রিম, কুলফি, মালাই।
আমি তো আজকে কুলফি খাবো। কাকু কাকু আমাকে একটা কুলফি দিন তো।
অবশ্যই সোনা আমার, এই নাও তোমার কুলফি।
Thank you কাকু। আহ, কি সুন্দর কুলফি, খেতে কি মজা।
মা মা।
কি বল?
মা মা আমার একটা জামাই চাই।
কি বললি কি বললি, আবার বল আবার বল।
কিছু না কিছু না মা, মা পুজোতে আমার একটা জামা চাই।
ও আগে বলবি তো, চ চ আজকেই কিনে দেবো তোকে জামা।
প্রীতি চলো বাইরে বৃষ্টিতে গিয়ে মজা করি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, অনেক মজা হবে।
এই না একদম না, ঠান্ডা লেগে যাবে।
আরে কিছু হবে না, চলো তিতি চলো। ইয়ে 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 কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে, ইয়ে ইয়ে।
দিদি দিদি আমাকে একটা বেলুন দে না।
এই নে।
আরেকটা দে না।
না এটা আমার।
চুপ করো, একটা তোমার বেলুন একটা দিদির বেলুন, ঠিক আছে? হ্যাঁ দুজন এটা নিয়ে।